পুজোর অফার।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sarees. আজকে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু শাড়ির অফার চাচ্ছেন, তো নতুন শাড়ির উপর আজকে অফার দিয়ে দিব। পিওর সিল্কের উপরে থাকবে এই শাড়িগুলো, সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে। যেহেতু পুজোর একদম শেষ কাছাকাছি সময় চলে আসছি, আর ধামাকা অফার থাকতেছে প্রতিটা শাড়ির উপরে। ধৈর্য সহকারে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আননামী শাড়ি কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছে। এগুলো হচ্ছে পিওর সিল্কের উপরে থাকবে, খুব সুন্দর জারদৌসি কাজ করা পিওর সিল্কের উপরে। আঁচলটা দেখেন খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশ। আঁচলটা হচ্ছে আপনার ডাবল পাটের আঁচল থাকবে, খুব সুন্দর। সাথে হচ্ছে যে মিনা করা থাকবে, যেগুলো হচ্ছে মিনা করা রেশমি সুতা দিয়ে। আর সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এই যে জারদৌসি কাজ, সাথে হচ্ছে রেশমি সুতার কাজ করা।
শাড়ির পাটটা দেখা যায় খুব সুন্দর,
উপরের পাটটা দেখেন যে খুব সুন্দরভাবে করা আছে, উপরে নিচে একই রকম ভাবে পাট থাকবে। একদম পিওর সিল্কের উপরে কিন্তু ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর সিল্কের উপরে।
সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে।
সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু যেরকম কাজ করা পেয়ে যাবেন, অল বডিটাই কিন্তু এরকম কাজ করা পাবেন। আর এই শাড়িগুলো কিন্তু ধামাকা একটা অফার থাকতেছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর এগুলো যদি চান নিজেদের জন্য বা পার্টির জন্য, এটা হচ্ছে ব্লাউজ পিসের প্যানেলটা খুব সুন্দর।
এটা ব্লাউজ পিসের প্যানেল,
এগুলো নিজেদের জন্য বা প্যানেল বা যা কাউকে যদি গিফট করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আছে, দেখাবো, সঙ্গে থাকেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো।
এই অলিভ কালার, এই কালারটা খুব সুন্দর, প্রতিটা কালার খুব সুন্দর।
এই কালারটা খুব সুন্দর একটি কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, খুব সুন্দর একটি কালার। আঁচলগুলো দেখেন খুব গর্জিয়াস আঁচল থাকবে, ডাবল আঁচল করা থাকবে। এটা হচ্ছে ডাবল আঁচল করা এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এই যে এরকম কাজ করা থাকবে, জারদৌসি কাজ বলে এটাকে, এবং সাথে হচ্ছে রেশমি সুতার কাজ করা।
প্রত্যেকটা শাড়ির সাথে, হ্যাঁ, প্রত্যেকের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস পাবেন।
দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দিলে আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এই কালারটা সুন্দর,
এটা হচ্ছে পেস্ট কালারের উপরে থাকবে, খুবই চমৎকার একটি কালার। আর এগুলো কিন্তু একদম ন্যাচারাল কালার দেখতেছেন, যা দেখতেছেন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশটা, প্রতিটা কাজের খুব সুন্দরভাবে করা আছে এবং নিখুঁতভাবে কাজ করা। আর এগুলো হচ্ছে এই যে দেখেন মিনা করা থাকবে, বডিটার কাজের ভিতরে খুব সুন্দরভাবে করা আছে।
এটা কিন্তু খুব সুন্দর মিনা করা থাকবে, সুতো দিয়ে জরি প্লাস সুতো দিয়ে মিনা করা। খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি।
পিওর সিল্কের ওপরে এই শাড়িগুলো অফার প্রাইস থাকবে, ধামাকা প্রাইস মাত্র অনলি 2000 টাকা। মাত্র 2000 টাকা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো স্থানকাল পরিবর্তন যে কোনো জায়গা থেকে নেবেন, 7000, 8000 বা 5000 টাকা, মিনিমাম প্রাইস 5000, পাঁচের নিচে কোথাও পাবেন না। কিন্তু আমরা দিয়ে দেবো অফার প্রাইস মাত্র অনলি 2000 টাকা। যে কোনো পার্টিতে, বিয়ে ফাংশনে পরার জন্য এই ধরনের শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকায়। অফার প্রাইস, কেউ দামাদামি করবেন না। আর যদি চান গিফটের জন্য নেবেন, 10টা 12টা নিয়ে নিতে পারবেন, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। তো আপনারা এগুলো আপনারা নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। যদি চান সরাসরি শপ পর্যন্ত চলে আসতে পারেন, শপের অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশন দেওয়া থাকবে। এই কালারটা আরেকটি সুন্দর একটি কালার, প্রতিটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে পাউডার পিঙ্ক, খুব পাউডার ব্লু বলে, এই কালারটাও খুব সুন্দর একটি কালার। প্রতিটা কালার ইউনিক আছে, আপনার যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন, আমরা প্রতিটা শাড়ি খুলে দেখানোর একটাই উদ্দেশ্য যেন আপনারা প্রতিটা শাড়ি বুঝে অর্ডার করতে পারেন।
এবং দ্রুতই দেখানোর চেষ্টা করতেছি, প্রতিটা শাড়ি দ্রুত দেখাবো। একদম পিওর যে সিল্ক, একদম নতুন কালেকশনগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অনেক কিন্তু অফার দিয়ে থাকে অনেক ধরনের পুরনো শাড়ির উপরে বা লট শাড়ির উপরে। আমরা কিন্তু একদম পিওর নতুন সিল্কগুলোর উপরে কিন্তু অফার দিয়ে দিচ্ছি মাত্র ২০০০ টাকা। ২০০০ টাকা আন্নামি শাড়ির পক্ষ থেকে কিন্তু এই ধরনের পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। পুজোতে বলেন বা যে কোনো অকেশনে বলেন বা যে কোনো পার্টিতে বলেন বা নতুন বউকে গিফট করার জন্য যদি বলেন, তাও কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। মিষ্টি কালার দেখেন, খুব সুন্দর নতুন বউর জন্য এই কালারটা। প্রাইস থাকছে মাত্র অনলি ২০০০ টাকা। মাত্র অনলি ২০০০ টাকায় আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, সেমি ব্রাইডের জন্য যদি চান, এই যে এই কালারটা সেমি ব্রাইডের জন্য যদি চান মেরুন কালারটা নিয়ে নিতে পারবেন মাত্র ২০০০ টাকা। এই যে আরেকটি অলিভ কালার, এই কালারটাও খুব সুন্দর, মাত্র ২০০০ টাকা। তো আপনারা আমাদের কাছ থেকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।